বানানোর জন্য আমার যেটা লাগবে, আমি নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে ফ্রোজেন করা গাজর কুচি, আর লাগবে হচ্ছে টমেটো সস, লাগবে মেয়োনিজ আর একটা ডিম। আমি তেল দিয়ে দিলাম, তেলের উপরে এখন ডিমটা ভেঙে দেব। একটা ডিম তেলের উপর ছেড়ে দিয়ে একটু লবণ দিয়ে স্ক্রাম্বল করে নেব। ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেছে। এখন আমি টমেটো কুচি ব্রেড পিৎজার জন্য আমি টমেটো সস দিলাম ব্রেডের উপর, তারপরে দিয়ে দেব দিয়ে দিলাম এই মিশ্রণটি। এরপরে দিব একটু মেয়োনিজ, মেয়োনিজ দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে রাখবো, হয়ে যাবে আমার ব্রেড পিৎজা। বলে রাখি, পিৎজার যে ভিতরের ম্যাটেরিয়ালটা বাড়িয়ে বানিয়েছিলাম সেটা হচ্ছে যে ডিম স্ক্রাম্বল করে তার ভিতরে পেঁয়াজ কুচি, গাজর কুচি।